ইন্টারেস্টিং বলতে তেমন কিছু নাই আসলে। দুষ্টামি অনেক কিছু করছি, নো ডাউট। আমার আব্বু আম্মু হয়তো জানে না, অনেক সময় স্কুল কলেজ আজকে যদি কোনোভাবে হয়তো সেভ করা থাকে লাইভ যদি পরবর্তীতে দেখে তাহলে হয়তো বুঝবে। অনেক সময় স্কুল কলেজ কিন্তু ফাঁকি দিছি, পালায় চলে গেছি, এই জায়গায় ওই জায়গায় ঘুরতে গেছি। খুব বেশি দিন করি নাই, বাট করা হয়েছে। এছাড়া মানে ক্লাস ফাঁকি দিতাম মোরলেস। ওইখানে ইয়া ছিল, আমাদের একটা স্পোর্টস রুম ছিল, ক্যারাম খেলতাম, এই খেলতাম ওই খেলতাম, তো মাঝে মাঝে ক্লাস ফাঁকি দিয়ে ওইখানে চলে যেতাম। এগুলাই আসলে। আর আমি খুব শাই ছিলাম স্কুল কলেজ লাইফে। স্কুল কলেজ লাইফে শাই ছিলাম বলতে ফ্র্যাঙ্কলি বলি, এই যে রিলেশনশিপ বা গার্লফ্রেন্ড টাইপ এই টাইপের কিছু ছিল না। ছিল না কারণ হলো because I was shy. এই জন্য আমার মোস্ট অফ the time আমার ফ্রেন্ড সার্কেল মানে বয়েজ, অল the boys. এবং আমার মানে এটা এটা পরবর্তীতে হয়তো আলোচনায় আসবে। সো যেটা বললাম, গার্লফ্রেন্ড কোনো ছিল না, গার্লফ্রেন্ড একজনই হয়েছে, ওই ওয়াইফ হয়েছে আলটিমেটলি, ওই she is the mother of my child. মানে প্যাশন ছিল ছোটবেলা থেকেই, মানে আনবিলিভেবল রকমের প্যাশন ছিল। মানে এয়ারফোর্স বলবো না, হচ্ছে যে পাইলট হওয়ার খুব ইচ্ছে ছিল ছোটবেলা থেকে। আব্বু আম্মু রিলেট করতে পারবে, আমি অনেক অনেক তো খেলনা থাকে ছোটবেলায়, but most of the toys are মানে ওই এয়ারক্রাফট রিলেটেড, প্লেন রিলেটেড এগুলো ছিল। তো এটা ছিল একটা। সো যখন এইচএসসি শেষ হলো, রেজাল্ট ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। সো বিফোর বুয়েট এবং মেডিকেলের এক্সামের আগেই এই আমাদের এয়ারফোর্সের আইএসএসবি টাইএসবি সব শেষ হয়ে গিয়েছিল। তো এক নম্বর জিনিস বলবো যেটা, যেহেতু আবার ওই ফেরত যাচ্ছি, একমাত্র সন্তান আমি, সো আম্মু মোটেই রাজি ছিল না। ফার্স্ট অফ অল আমি আর্মিতে এক্সাম দিয়েছিলাম, প্রিলিমিনারি, যেটা আর্মিতে দেওয়ার পরে এয়ারফোর্সে দিয়েছি। সো দুইটাতেই প্রিলিমিনারি হয়ে গেছিল, দুইটার জন্য আইএসএসবি মানে ইয়া ছিলাম, রেকমেন্ডেড ছিলাম। সো পরে ডিসাইড করলাম যে এয়ারফোর্স। সো আম্মু খুব ঘোর বিরোধী ছিল, এটা খুব ভয় ছিল। আর আমি ওই রকম স্পোর্টি টাইপ ছিলাম না কখনো, যে মানে খুবই মানে physically fit or something like that. So সবাই খুব ভয় ছিল actually what I do in ISSB. আলহামদুলিল্লাহ আইএসএসবি তে গিয়ে I struggle বলতে স্পেশালি ফিজিক্যাল অ্যাসপেক্ট সাইড, ওইখানে তো অনেক কিছু দেখে, আইকিউ দেখে, কারিকুলাম গুলা কিরকম, তারপরে ইংলিশের উপরে দক্ষতা কিরকম, এগুলো অনেক কিছু দেখে, how am I helping others, অনেক কিছু আছে। সো এত ডিটেলস তো এগুলো এখন সময় নেই, বাট ফিজিক্যাল অ্যাসপেক্টটা একটু স্ট্রাগল করেছিলাম, বাট আলটিমেটলি আলহামদুলিল্লাহ it came fine. So definitely once I got the green card, it's not the finish yet, because এরপরে আবার ফাইনাল মেডিকেল থাকে, ফাইনাল ভাইবা থাকে, ইন্ডিভিজুয়াল air headquarter, individual হেডকোয়ার্টারে। So আমার ক্ষেত্রে এয়ার হেডকোয়ার্টার। সো ওইটা অন্যরকম একটা ফিলিং ছিল। বাট গ্রিন কার্ড পাওয়ার পরেও still I was not sure, কারণ গ্রিন কার্ড পাওয়ার পরে I had the exam of medical. বুয়েটে ওইভাবে ট্রাই করিনি আসলে, আমার খুব ইচ্ছা ছিল ছোটবেলা থেকে আমি ডাক্তার হবো। সো মেডিকেল এক্সাম দেওয়ার পরে মেডিকেল I got মানে মার্জিনালি মানে সিলেক্ট হওয়ার জন্য যে মার্কসটা পাওয়ার কথা ওইটা পেয়েছিলাম, because I didn't do এইভাবে কোচিং টোচিং প্রিপারেশন নিইনি। সো আলটিমেটলি দেখলাম যে তখন ওই যে কলেজ মেডিকেল নতুন খুলেছিল, সো যদি হইতো, যদি যা ইয়া করতাম হয়তো ওই দিকে চান্স পেতাম। সো এটার পরে আইএসএসবি সিলেক্ট হওয়ার পরে ফাইনাল মেডিকেলে যে একটু প্রবলেম ছিল ওইটার কারেকশন চলে আসে within half month. So then final viva, so ultimately I ended up in Air Force Academy. So আমাদের সময় যেটা হয়েছিল, এখানে পার্টিকুলার কিছু ব্রাঞ্চ থাকে। সো আমি যেটা আর কি জেনারেল ডিউটিস পাইলট, সো এটা ফর the flyers. তো যেহেতু পাইলট হওয়ার ইচ্ছা, সো সেহেতু এটাতেই অ্যাপ্লাই করেছি। Again before going to the academy, কি বলবো, সবাই খুব ভয় ছিল, স্পেশালি ফ্যামিলি সাইডে, যে how will I do, how will I able to cope up with the things. আমার ক্ষেত্রে যদি আমি বলি, আমি ভয় ছিলাম না, বাট ডেফিনেটলি খুব খারাপ লেগেছে। খারাপ লেগেছে বলতে because এটা আসলে ডিফিকাল্ট টু এক্সপ্লেইন। মানে আব্বু আম্মুর সাথেই তো ছোটবেলা থেকে বেড়ে ওঠা, এমন হয়েছে যে এই একাডেমিতে যাওয়ার আগে I didn't stay overnight in any other place, excuse me, মানে আর ফ্রেন্ডের বাসায় যে রাতে থাকবো ওইটাও করি নাই কখনো। সো আম্মুর ডেফিনেটলি অনেক এফেক্ট হয়েছে এটাতে। আমারও প্রথম দিকে খারাপ লেগেছে। আমাদের এয়ারফোর্স একাডেমিতে জয়েন করার পরে আমাদের একটা 3 মাসের একটা কম্বাইন্ড ট্রেনিং আছে, তিন বাহিনীরই, এয়ারফোর্স, আর্মি, নেভি, এটা মিলিটারি একাডেমিতে যেটা হয়। সো ওই পার্টটা was the toughest one, because বলেছি ফিজিক্যালি খুব একটা স্ট্রং ছিলাম না। BMA training, military training is quite hard in physical aspects, but আলহামদুলিল্লাহ it came fine. আম্মু সবসময় কান্নাকাটি করতো, মন খারাপ করতো, but it came fine. So আস্তে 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 তো I could cope up fine in the academy. But তুমি যদি বলো যে রেজাল্ট অর একাডেমিতে ভালো করা, এমন টার্গেট ছিল না যে হ্যাঁ I have to become first in my course, এরকম টার্গেট কখনো ছিল না। এটা যদি বলি ফার্স্ট টার্ম, সেকেন্ড টার্ম, চারটে টার্ম ছিল আমাদের সময়। সো 2 বছর, এক বছরে দুইটা করে টার্ম। সো ফার্স্ট টার্ম আস্তে আস্তে more or less I try to do good in all aspect. Second টার্মও fine, third টার্মেও fine, but fourth টার্মে যখন উঠলাম তখন আস্তে আস্তে things came up. Things came up means যে হ্যাঁ আমার সামনে আসলো যে I am doing really good, because result তো জানতাম more or less doing really good, যদি আমি একটু চেষ্টা চালিয়ে রাখি তাহলে হয়তো maybe I will be able to do that. But এমন না যে টার্গেট ওরিয়েন্টেড ছিলাম যে I have to become first, that's I have to do, but always I try to give my best wherever or whatever I did.
That part was interesting. একাডেমিতে আছে অনেক কিছুই মজার জিনিস, but definitely it is really tough. 2 বছর, এখন তো আরো বেশি tough because it's 3 years, but again 2 বছরে যেটা হয়েছে খুব কনজেস্টেড, মানে খুব ক্র্যাম্পড আপ ছিল জিনিসগুলো, ট্রেনিং কারিকুলাম, ট্রেনিং অ্যাক্টিভিটিস, আবার এর মধ্যে আমাদের অ্যাডিশনাল যেটা ফ্লাইংটা যেটা আমাদের 120 ঘন্টার বেসিক ফ্লাইং ট্রেনিং যেটা, ওটা most important part for us. So pressurize থাকতাম, বাট এখন আবার যেটা সুবিধা হয়েছে 3 বছর একটু স্পেসটা হয়েছে, so cadets get enough time. But again 3 বছর তো it's not easy to stay in particular academy, so that's it. But মানে কখনোই চেষ্টা ছাড়ি নেই, সেটা হলো সবচেয়ে বড় জিনিস, চেষ্টাটা করেছি। ডেফিনেটলি সবকিছুর উপরে অলমাইটি আল্লাহ তাআলা তো আছেন, আল্লাহ যেটা চেয়েছেন সবকিছু। যেটা বলছিলাম সবাই খুব ভয় পেয়েছিল যে আমার ফিজিক্যাল অ্যাসপেক্ট যেহেতু অত স্ট্রং না, what I will do, but আলহামদুলিল্লাহ মানে since I join the academy from the first day till the last day, আমাদের একটা টার্ম আছে সিক রিপোর্ট বলে, যেটা মানে কেউ অসুস্থ হলে বা কেউ ফিল ব্যাড করলে we have to report to medical. I did not do a single sick report in that 2 years of training. So it is everything is possible, মানে কোনো কিছুই you cannot take granted যে আমি ফিজিক্যালি খুব স্ট্রং না, বাট আমি খুব স্পোর্টি টাইপ ছিলাম না, অ্যাক্টিভিটিস খুব একটা ছিল না, but you can not hack on, এরকম চিন্তা না করে if you try your best you can do it all the time. Difficult, I would say খুব ডিফিকাল্ট যতটুকু মনে আছে। সো আমরা সবাই মানে আমরা টোটাল আমরা কোর্সমেট ছিলাম 26 জন আমাদের কোর্সে জয়েন করি। জয়েন করার পরে ডেফিনেটলি অনেক রেজিমেন্টেশন যেটা বলে, সবকিছু তো আর ডিটেল এক্সপ্লেন করতে পারবো না, ইট ওয়াজ রিয়েলি ডিফিকাল্ট। রেজিমেন্টেশনের উপর দিয়ে গেছে সারাদিন, কিছু চিন্তা করার সময় নাই, কিছু খাওয়ার সময় নাই, কিছু ভাবার সময় নাই, কিছু ঘুমানোর সময় নাই, সকাল থেকে নেক্সট মর্নিং। সো এইটাই সারাদিন দৌড় ঝাঁপ এই সেই রেজিমেন্টেশন এগুলোর উপর দিয়ে। It was difficult, it was really tough.
Sir,
Specific, হ্যাঁ হ্যাঁ বলো।
না স্যার, আপনি ক্যারি অন করেন কোশ্চেনের পরে।
না, স্পেসিফিকলি ওইভাবে আসলে ডিটেল তো বলতে পারবো না, but it was really difficult সবকিছু নিয়ে মিলে রেজিমেন্টেশনটা।
ওকে স্যার, তো ফার্স্ট শটিটা কেমন ছিল আপনার ট্রেনারের সাথে বা ইনস্ট্রাক্টরের সাথে? ফার্স্ট শটি।
আচ্ছা, ফার্স্ট সর্টি। আচ্ছা, ফার্স্ট অফ অল, হ্যাঁ তখন PT60 ছিল, হ্যাঁ রাইট, তখন PT60 ছিল।
স্যার, তখন কি PT6 ছিল ট্রেনিং বিমান?
আমাদের যেটা বলি, এয়ারফোর্স একাডেমিতে জয়েন করার আগে যেটা বলছি, আমার ছোটবেলা থেকে ইচ্ছা ছিল পাইলট হওয়ার। So once I started flying, আমাদের training environment is little difficult or different than of civil, specially if I talk about the flying training এর কথাটা যদি বলি।
Interestingly first sortie সবসময় এটা আমরা চেষ্টা করি, once I came back as instructor, first time একটা ছেলে ফ্লাই করতে উঠতেছে with the aircraft control in his hand. So আমরা it's not that first sortie থেকেই আমরা খুব বেশি প্রেসারাইজ করবো এরকম কিছু না। First sortie is, we call it joy sortie type. So সবকিছু ঘুরে দেখানো, হ্যাঁ, একটা কনফিডেন্স দেওয়া যে না, you can do it, okay, you are flying the aircraft, something like that. So it was, I would say, kind of a dream come true. যদিও তখনও কিছু পারি না, কিছু শিখি নেই ফার্স্ট সর্টিতে। So but the instructor, my basic, I say যে আমরা যেটা বলি আমাদের বেসিক ইনস্ট্রাক্টর বলি, যে আমাদের ফার্স্ট ফ্লাইটটা শিখায়। সো আমার basic instructor definitely gave me the thrill and feelings of being an military aviator. এটা খুব ইন্টারেস্টিং ছিল। আসলে উপরে আকাশ থেকে তো মাটি দেখা বা মাটিতে কি আছে না দেখা, এটা selected, I would say selected না, খুব কম মানুষই এই স্কোপটা পায়। I am not talking about যে প্যাসেঞ্জার হিসেবে, অ্যাজ এ পাইলট হিসেবে, অ্যাজ এ মানে কন্ট্রোলার অফ the aircraft হিসেবে। এটা মহান আল্লাহ তাআলা অবশ্যই একটা, আল্লাহ তাআলা blessed me with this opportunity. So এটা আসলে beyond any words, how did I feel, and এটার জন্য definitely I am really grateful to my basic instructor, because এখন যদি এটার সাথে একটু জাস্ট কোরিলেট করি, এই মানে আমাদের এয়ারফোর্স কমিউনিটিটা একটু ছোট কমিউনিটি বলবো, মানে লিমিটেড অফিসার। যেমন আমার বেসিক ইনস্ট্রাক্টর যে ছিলেন স্যার, যখন আমাকে ফ্লাইং শিখালেন, আমি কিন্তু আস্তে আস্তে স্যারও সিনিয়র হচ্ছেন, আমিও আস্তে আস্তে সিনিয়র হলাম। তো আমি যখন আবার একাডেমিতে ব্যাক করলাম ফ্লাইং ইনস্ট্রাক্টর হিসেবে, সো এটা আমাদের পার্টিকুলার একটি স্কোয়াড্রন বলে, এটা আমাদের যে বেসিক ট্রেনিংটা হয় এটা একটা পার্টিকুলার স্কোয়াড্রনের আন্ডারে। সো এই স্কোয়াড্রনের একজন ওসি থাকে, অফিসার কমান্ডিং থাকে। সো আমি যখন আবার ইনস্ট্রাক্টর হিসাবে ব্যাক করলাম ওই স্কোয়াড্রনে, সো আমার বেসিক যে ইনস্ট্রাক্টর ছিল, যে আমাকে ফার্স্ট টাইম ফ্লাইং এ নিয়ে গেল, ফ্লাইং শিখেলো, sir became OC of that squadron. So it was good feeling যে আমি আমার বেসিক ইনস্ট্রাক্টর আন্ডারে সার্ভ করতেছি। So sir also felt the same, এরকম অনেক ইন্টারাকশন হয়েছে। So again, the same thing, the teachers, importance of teachers, the contribution of the instructors, it is beyond anything.
G sir, বললাম প্রথম শটই, এবং স্যার এবার যাবো স্যার প্রথম সোলো শটই, একার হাতেই স্যার এয়ারক্রাফট।
হ্যাঁ, চলো।
জি স্যার, সেইটা জি স্যার কেমন ছিল স্যার এটা?
হ্যাঁ, চলো চলো চলো।
এটা তো অবশ্যই একটা ইম্পর্টেন্ট পার্ট।
এটা ডেফিনেটলি, এটা আমাদের অ্যারাউন্ড পার্টিকুলার কিছু টাইম, অ্যারাউন্ড কয়টা সর্টি টোটাল? 8টা, 10টা, 12টা, ওকে, 20টা সর্টির পরে ফার্স্ট সলো সর্টিটা যদি মানে কোয়ালিফাইড করা হয়, then cadet goes for a solo sortie. So আমার ক্ষেত্রে যেটা মনে আছে সেম, এটার আবার সলো চেক বলে একটা সলো চেক নেয় হলো যে স্কোয়াড্রন কমান্ডার থাকে, অফিসার কমান্ডিং থাকে, সে নেয়। তো এরকম এসে আমার খুব একটা ভালো হয়নি সলো চেকটা। আমার মনে আছে স্যার যখন সলো চেকতে মানে লাস্ট ল্যান্ডিং ফেজটা হলো ইম্পর্টেন্ট, ল্যান্ডিং এর সময় আমাকে স্যার বলছিলেন, তখন আমার যে সলো চেক নিয়েছিলেন যে ওসি স্যার ছিলেন, মানে ল্যান্ডিং এর জাস্ট আগে আগে আমাকে স্যার জাস্ট টু মানে শেয়ার, মানে ককপিট এনভায়রনমেন্ট is not যে একদম চুপচাপ ভালোভাবে ভাই এই সেই বলে টলে শেখানো, অনেক কিছু হয় ককপিটে, ওইটা I will not disclose, but এমন একটা কথা বলেছিলেন যে হ্যাঁ তুমি এটা যদি পারলে পারো, না পারলে ইউ আর গন। তো আমার ল্যান্ডিংটা খুব একটা বেশি ভালো হয়নি আসলে ওই লাস্ট সলো চেকের ইয়াটা ল্যান্ডিংটা। তো I thought যে ওকে গন, আমি তো পারবো না মনে হয়, I have to reappear this solo check. So I was really sad. So that time আমরা আরটি কমিউনিকেশন, যে রেডিও কমিউনিকেশনটা করা হয় এয়ারক্রাফট টাওয়ারের কন্ট্রোলারের সাথে, সো কন্ট্রোলার কে একটা কল দিতে হয়, এই যে আমাদের একটা ইন্ডিভিজুয়াল কল সাইন থাকে প্রত্যেকটা পাইলটের।
জি স্যার।
সো যেহেতু আমি সলো চেকে স্যারের সাথে গিয়েছিলাম, স্যারের সাথে স্যারের কল সাইনে ফ্লাই করেছি, সলো চেক দিয়েছি, তো এখন আমাকে যদি সলো পাঠাতে হয় স্যারকে ওই কল সাইনটা আবার বলে দিতে হবে টাওয়ারে। সো আমি মন খারাপ করে আছি, মনে হচ্ছে তো সলো পাইনি। সো এয়ারক্রাফটটা এসে থামালাম, থামানোর পরে স্যার বললো কি পারবা যেতে? আমি তো চুপ চুপ করে আছি, আমি তো মনে হচ্ছে না কি বলবো, আমি তাও বললাম যে ইয়েস স্যার। তারপরে স্যার দেখলাম স্যার কল দিল এই এয়ার ট্রাফিক কন্ট্রোলারকে যে এই call sign will be this call sign. So sir mention যে স্যারের কল সাইনের বদলে এখন আমার কল সাইন হবে। That was the moment I understood, okay I am going to go for solo. তারপরে ওখানেই স্যার অনেক কিছু ব্রিফ টিপ করে দিলেন, এইভাবে করে গেলাম নিজের কল সাইন। যখন টেক অফ করলাম, ফার্স্ট সলো মিশনটা খুব শর্ট হয় যদিও, বাট টেক অফ করার পরে it felt different. No one is sitting at my back as instructor. I am flying the aircraft, I am controlling the aircraft, everything is on me. So মানে অন্যরকম একটা ফিলিংস, যেটা বলবো মানে মনে হলো কি যে অন্য একটা জায়গায় অন্য একটা ওয়ার্ল্ডে চলে আসলাম, একদম শুনশান নীরবতা। হ্যাঁ কল চলতেছে রেডিওতে, আরটি কল গুলা চলতেছে, বাট শুনশান নীরবতা, কেউ কোনো কথা বলতেছে না। I am flying the aircraft, I am looking downwards, কি হচ্ছে না হচ্ছে। The confidence you get, the feelings you get, okay, you have achieved something. So it is a fantastic feeling. এটা excellent feeling.
হ্যাঁ, ফার্স্ট ডে অফ স্কুল ওইভাবে তো আসলে মনে নাই, খুব বেশি দিন আগের কথাও না, প্রায় অলমোস্ট 17 ইয়ার্স হয়ে গিয়েছে। তারপরেও অল্প অল্প কিছুটা মনে আছে। নার্ভাস ছিলাম। নার্ভাস ছিলাম বলতে আমি ক্লাস মানে শুরু থেকে, স্কুল লাইফের শুরু থেকে আপ টু ক্লাস 6 পর্যন্ত সবসময় আমি ক্যান্টনমেন্টের মধ্যেই ছিলাম। বেসিক্যালি আমার জন্ম এবং বেড়ে ওঠা হলো চিটাগং এ। সো চট্টগ্রাম যদি বলি, এখন হলো চট্টগ্রাম। সো ওখানকার চট্টগ্রাম ক্যান্টনমেন্ট বোর্ড স্কুলে আমি ছিলাম ক্লাস 4 পর্যন্ত। তারপরে সাভারে আসা হয় আব্বু এবং আম্মুর চাকরির সূত্রে। তারপরে সাভারে আসার পরে প্রথমে ক্লাস 5 এবং ক্লাস 6 দুইটাতে ছিলাম হলো সাভার ক্যান্টনমেন্ট বোর্ড স্কুলে। বাট পাবলিক স্কুল এন্ড কলেজে ফার্স্ট টাইম মানে যাত্রা শুরু 6 এর শেষে এবং 7 এর শুরু থেকে। তো নার্ভাস ছিলাম এই কারণে বলতেছি, কারণ আমার আম্মু নিজে টিচার। সো আম্মু টিচার ছিলেন, চিটাগং ক্যান্টনমেন্ট বোর্ড স্কুলের টিচার ছিলেন, সাভার ক্যান্টনমেন্ট বোর্ড স্কুলের টিচার ছিলেন। সো মানে মোরলেস সবসময় আম্মুর সাথেই যাতায়াত করা হতো স্কুলে। এই জন্য বলতেছি যে ক্লাস 7-এ যখন, ক্লাস 6 এর শেষে যখন শিফট হলাম ক্যান্টনমেন্ট পাবলিক স্কুলে, তখন ডেফিনেটলি একটু একা হয়ে গিয়েছি, যেহেতু আম্মু ছিল না। ওই পরিচিত গণ্ডির বাইরে বের হওয়ার সুযোগ হয়েছে for the first time. So যেটা মনে আছে, নার্ভাস ছিলাম। ইন্ট্রোডাকশন যেটা ছিল ক্লাস 7 এর ফার্স্ট ডে তে, ডেফিনেটলি ডিফারেন্ট সেকশন ছিল। আমার যতটুকু মনে পড়ে, আমি খুব সম্ভবত খ শাখায় ছিলাম যতটুকু মনে পড়ে। So new school, new faces, কেউ কাউকে তো চিনতাম না আগে থেকে। সো একদম শুরু থেকে যদি বলি, নার্ভাস ছিলাম, ফ্রেন্ডস ছিল না, টিচাররা সবাই নতুন, স্টুডেন্টরা সবাই নতুন। সো ডেফিনেটলি নার্ভাস ছিলাম। বাট আলটিমেটলি যেটা হয়েছে, আস্তে আস্তে ওরিয়েন্টেড হয়েছি। এবং ডেফিনেটলি তোমরা সবাই জানো যেটা সাভার ক্যান্টনমেন্ট যদি আমি বলি, স্পেশাল আমি যখন ছিলাম তখন দেখেছি খুবই কম্পিটিটিভ ছিল। সো স্টুডেন্ট হিসেবে খুব একটা খারাপ ছিলাম না কখনো। সো ক্যান্টনমেন্ট বোর্ডে যখন ছিলাম, সো তখন ক্যান্টনমেন্ট বোর্ডের result wise, roll number wise প্রথম দিকেই থাকতো। বাট পাবলিকে যখন গেলাম, সো ফার্স্ট এক্সামে বড়সড় ধাক্কা খেয়েছি, অনেক পিছনের দিকে চলে গেছে। So that time I understood যে how competitive the things are. So সবকিছু মিলে first day at school was difficult এবং প্রথম দিকে একটু কোপ আপ করতে একটু সময় লাগছিল। বাট আলটিমেটলি যেটা হয়েছে, ইন্টারেস্টিং জিনিস যদি যেটা বলো, ডেফিনেটলি সব স্যারদের ম্যাডামদেরকে প্রচন্ড রকমের ভয় পেতাম, যেটা এখন আছে বাট অনেক কম লেভেল আমি বলবো। But respect always is there for them. But সবসময় যেটা হয়েছে, ওনারা খুব হেল্প করতেন সবকিছু নিয়ে, অনেক কিছু নিয়ে হেল্প করতেন। আমি ওই আমাদের এক্স ক্যাপে একটা স্টোরি শেয়ার করেছিলাম, যে এটা প্রবাবলি সবাই দেখেছে বা পড়েছে। আমার ক্লাস সেভেনেরই কথা এটা, শারীরিক শিক্ষা এক্সামে আর কি, খুব সম্ভবত এটা ফাইনাল এক্সাম ছিল, বার্ষিক পরীক্ষা ছিল। বার্ষিক পরীক্ষা এরকম কার খাতা কপি করতে গিয়ে কপি না, I will say, মানে কাইন্ড অফ নকল টাইপ আর কি। এখানে অনেকদিন হয়ে গেছে, so I am explaining the things যে কপি করতে গিয়ে আজিজ স্যারের কাছে, আজিজ স্যার অ্যাকচুয়ালি স্যার তো ওই সাবজেক্টে না, স্যার ভাইস প্রিন্সিপাল ছিলেন তখন। স্যার তখন এসে আমাকে, মানে স্যারও এমনি জাস্ট ভিজিটে এসেছিলেন আর কি, ইনভিজিলেটরও ছিলেন, এমনি ভিজিট এসে তখন দেখলেন, দেখার পরে মানে জিনিসটা এরকম কি, মানে কখনো স্যাররা কি একটা জিনিস সবসময় স্যাররা বা ম্যাডামরা হিউমিলিয়েট করতেন না, কাইন্ড অফ ওইটা ফান হিসেবেই স্যাররা জিনিসটা হ্যান্ডেল করতেন। সো আজিজ স্যারও সেটাই করেছেন যে ডায়াসের উপরে নিয়ে দাঁড় করিয়ে বললেন যে আচ্ছা দেখো এইসব এই গাধাটাকে দেখো যে অন্য এক্সামে নকল করলে করো, শারীরিক শিক্ষা এক্সামে কি কেউ নকল করে নাকি দেখো। So I was so afraid, আমি খুব ভয় পেয়েছিলাম, কারণ ডেফিনেটলি বাসার থেকে তো একটা মানে এটা যদি বাসায় আব্বু বা আম্মু জানতো, so they would not have liked it. But এরপর অবশ্যই জেনেছে, মানে অনেক পরে যে, বাট তখন আমি স্যারকে জিজ্ঞেস করলাম যে স্যার I am extremely sorry যে এটা আসলে first time I am doing this, I don't know why did I do this, but আপনি যদি কাউকে না বলতেন। পরে আলটিমেটলি স্যার আমাকে বুঝিয়েছে, বাসায় আর বলে নাই। I was so afraid যে স্যার হয়তো বাসায় বলে দেবে। সো এইসব জিনিসগুলো ইয়া মনে হয়। আর ডেফিনেটলি সবারই একটা ফ্রেন্ড সার্কেল থাকে স্কুলে। স্কুলের ফ্রেন্ড সার্কেলদের মধ্যে আমার এখনো মনে আছে, খুব বেশি বড় ছিল না, অল্প কিছু ফ্রেন্ড সার্কেলদের মধ্যে যাদের আমি ক্যারি ফরওয়ার্ড করেছি আপ টু কলেজ পর্যন্ত, সেম কলেজেও ছিল। একজন আছে আকাশ শাহ ইখতিয়ার আলম, ও এখন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ইঞ্জিনিয়ার হিসেবে আছে, ও বুয়েট স্টুডেন্ট ছিল। আরেকজন আছে সৌরভ, ও কলেজ পর্যন্ত ছিল, ও একটা বেসরকারি কোম্পানিতে জব করছে ইঞ্জিনিয়ারিং এ, নর্থ সাউথ থেকে গ্রাজুয়েশন শেষ করে। অর্ণব, তারপরে মেহরাব, দীপ এখন ইউএসএ তে আছে। সো তারপরে রিফাত শোভন, ও ইউএসএ তে আছে, মাসরুর, তারপরে আনোয়ারুল আবেদিন টাইফুন, অনেক অনেক ফ্রেন্ডের কথা মনে পড়ে। যদিও আসলে ব্যস্ততার কারণে এটা আমার লাইফের ওয়ান অফ the মানে রিগ্রেটস আছে যে কারোর সাথে ওইভাবে যোগাযোগ মেনটেন করা সম্ভব হয়নি স্কুল বা কলেজের পর থেকে এই ব্যস্ততার কারণে। বাট চেষ্টা করি ডেফিনেটলি। ওদের সাথে অনেক অনেক মজার মজার স্মৃতি আছে। খেলাধুলার ব্যাপারে একটু ডিসকারেজ করতো আব্বু আম্মু, কারণ আমি হয়তো ভয় ছিল কিছু যে আম্মু আসলে বলুন তো আমি একমাত্র সন্তান যেহেতু সবসময় আম্মুর সাথেই ছিলাম স্কুল লাইফে, বাট ভয় পেতে হয়তো হয়তো ব্যথা ট্যাথা পাই নাকি না, বাট মনে আছে স্কুলে স্পেশালি রেইনি সিজনে এরকম বেশ কয়েকবার হয়েছে যে আফটার স্কুল ফুটবল খেলা মাঠে ভিজে টিজে গিয়ে কাদা টাদা মেখে গিয়ে, আরেকটা ফ্রেন্ড ছিল আফতাব বিন আলী রোহান, ওর বাসায় গিয়েছিলাম। তো সারা দুপুরে ফুটবল টুটবল খেলে ওর বাসায় যেয়ে গল্প টল্প করা, এই মানে মেমোরিজ গুলা রিয়েলি রিয়েলি ইন্টারেস্টিং। কখনোই they are not free, so always they remain busy. So আমাদের দেশে I would say যে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে টিচারদের যে টিচিং যে প্রফেশনটা, এটা আসলে enough respect we do not give or ভ্যালুটা ওইভাবে করা হয় না। সো স্যার ম্যাডামদের তুমি অলরেডি উল্লেখ করেছো, স্পেশালি I remember Aziz স্যারের কথা, মামুন স্যারের কথা, সেলিনা ম্যাডাম ছিল ইংলিশে, সেলিনা ম্যাডাম, তারপরে আঞ্জুমানারা ম্যাডাম বাংলার, পারভেজ স্যার। বাট মানে স্যাররা আসলে, স্যার ম্যাডামরা আসলে কি পরিমাণ সাপোর্ট দিয়েছেন, মানে এটা আসলে বলে বোঝানোর মতো না। এবং এখন আমি বলি যে আমাদের SSC, HSC, specially SSC 2007 batch Savar cantonment public স্কুলের, মানে আমি যদি হিস্ট্রি দেখি, মোরলেস সবাই মোরলেস ফেসবুক আছে, ফ্রেন্ড হিসেবে আছে সবাই, এভরি ওয়ান is মানে শাইনিং ইন the life, সবাই কোনো না কোনো ভালো জায়গায় আছে। এবং even when we were in school, I remember class 8 এর বৃত্তি পরীক্ষায় আউট অফ, এক্সাক্ট নাম্বারটা হয়তো মনে নেই, রাফলি out of maybe 45 or 46 আমরা 44 সবাই বৃত্তি পেয়েছিলাম। এর মধ্যে ট্যালেন্ট পুলে ছিল 30 প্লাস। এসএসসি তেও it happen, around একজন বা দুইজন জিপিএ 5 পায় নাই, সবাই জিপিএ 5 পেয়েছিল। So this achievement of the students definitely এটার বড় একটা credit goes to the all the teachers. I would also like to mention যে মানে not only school, definitely যেহেতু আমি ক্যান্টনমেন্ট কলেজেও ছিলাম, কলেজেও সেম। কলেজে আসলে ওঠার পরে কি হয়েছে, সবার ক্ষেত্রে হয় নাকি আমি জানি না, বাট আমি একটু দুষ্টামি টাইপের একটু বেশি বেশি বেড়ে গেছিল মনে হয় কলেজে উঠে। এই জন্য রেজাল্ট আসলে কলেজের মানে এক্সাম গুলোর রেজাল্ট অত ভালো হচ্ছিল না, বাট মোরলেস সবাই মানে টিচাররা মোরলেস কনফিডেন্ট ছিল যে না, I will be able to do good in the actual exam. তো কলেজে রেহানা ম্যাডামের কথা মনে আছে, সুনীল স্যারের কথা মনে আছে। 2016-এ there was a reunion in the Cantonment College, both school and কলেজের ক্ষেত্রে, সেখানে গিয়েছিলাম। রেহানা ম্যাডামের সাথে প্রায়ই আমার কথা হয়, ম্যাডাম ফোন দেয়, খোঁজ খবর নেয়। যদি আমি সুযোগ পাই না, আমার করার কথা যেটা খোঁজ খবর নেওয়া, সেটা আমি করতে পারি না, বাট ম্যাডাম ফোন দিয়ে খোঁজ খবর নেয়। সো এই যে আসলে এই বন্ডিংটা, এটা ভেরি ইম্পর্টেন্ট। মানে স্যার ম্যাডামরা তো এখন আসলে অনেকদিন হয়ে গেছে, অনেক সিনিয়র হয়ে গেছেন, অনেকের যারা ছিলেন আমাদের সময় স্কুলে অনেকেই নাই, রিটায়ারমেন্টে চলে গিয়েছেন। বাট এখন তাদের প্রাপ্তি হলো এটাই যে তারা যাদেরকে পড়িয়েছেন বা যাদের গাইড করেছেন, সেই স্টুডেন্টরা এক একজন এক একটা ভালো ভালো জায়গায় আছে। সেই স্টুডেন্টরা যদি তাদেরকে মনে রাখে, তাদের এই কন্ট্রিবিউশনটা অ্যাকনোলেজ করে, সেই ক্ষেত্রে সেটাই তাদের প্রাপ্তি। এটা দেখে মানে তাদের I think মানে ভালো লাগার কথা। এটা আমি তো বলি, আমি যেহেতু ফ্রম এ টিচার্স ফ্যামিলি, আমার মা, আমার আম্মুকেও আমি দেখি যে আম্মু খুব মানে খুশি হয় যখন কোনো একজন প্রাক্তন স্টুডেন্ট তাকে, আম্মু অলরেডি রিটায়ারমেন্ট চলে গিয়েছে, সো পুরোনো একজন স্টুডেন্ট যখন আম্মুকে ফোন দেয়, সে কি পরিমাণ খুশি হয় সেটা I understand. So এটা আমাদের সবারই করা উচিত। যদি আমি নিজে এটা খুব একটা মেনটেন করতে পারি না ব্যস্ততার কারণে, বাট ডেফিনেটলি সবার চেষ্টা করা উচিত।